স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, অবশেষে স্বর্ণের দাম নিয়ে বড় সুখবর দিল বাজুস। টানা ৬ দফা বাড়ার পর আজ অনেকটাই সস্তা হলো স্বর্ণের দাম। গত কয়েক মাস ধরে যেই হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছিল সোনার দাম, তাতে মধ্যবিত্তের নাগালের বাইরে চলে গিয়েছিল এই সোনালী ধাতুর দাম। তবে আজ এক ধাক্কায় অনেকটাই কমে গেল এই মূল্যবান হলুদ ধাতুর দাম। দু একদিনের ভিতর আবারও কমতে পারে স্বর্ণের দাম, এমনটাই অনুমান করছে স্বর্ণ বিশেষজ্ঞরা। বন্ধুরা, সর্বশেষ গত ১৯শে মে স্বর্ণের দাম বাড়ানোর পর ৪ দিনের ব্যবধানে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। গতকাল ২৩শে মে বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে তারা বলেছে, স্থানীয় পাইকারি বাজারে তেজাবি স্বর্ণের দাম হ্রাস পেয়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১১.৬৬৪ গ্রাম সমান প্রতি ভরিতে ১,০৮৪ টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন ২২ ক্যারেট এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে ১,১৮,৪৬০ টাকা। এই দাম আজ শুক্রবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। অন্যদিকে ২১ ক্যারেট এক ভরি সোনার দাম হয়েছে ১,১৩,০৮২ টাকা, যা প্রতি ভরিতে কমেছে ১,০২৭ টাকা, যা গতকালও সারাদিন ১,১৪,১০৯ টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে। এছাড়া নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আজকে ১৮ ক্যারেট সোনার দাম কমেছে ৮৭৫ টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ৯৬,৯২৮ টাকা, যা পূর্বের দাম ছিল ৯৭,৮০৩ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমেছে ৭৩৫ টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ৮০,১৩২ টাকা, যা এর আগে ভরিতে ৭৩৫ টাকা দাম বাড়িয়ে ৮০,৮৬৭ টাকা নির্ধারণ করেছিল বাজুস। এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে দেশের বাজারে পরপর ৬ ধাপে স্বর্ণের দাম বেড়েছিল ভরিতে ১০,৩৮১ টাকা, যা এবার এক দফায় কমেছে ১,০৮৪ টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ Update সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তাছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।